অন্যান্য বারের মতো এবারও একুশে পৌষ ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ ভদ্রকালী মাতার মন্দিরে বার্ষিক উৎসব পালন করা হয় নিষ্ঠা সহকারে। রাজনগর তথা বীরভূমের বিভিন্ন প্রান্ত, ভিন জেলা ও নিকটবর্তী ঝাড়খণ্ড থেকেও অগণিত ভক্ত এসে ভিড় জমান মন্দির চত্বরে। সব মিলিয়ে দিনভর বেশ কয়েক হাজার ভক্তের সমাগমে মুখরিত হয়ে ওঠে মন্দির অঙ্গন ও সংলগ্ন এলাকা। মন্দির পরিচালন সমিতির কর্মকর্তা, সদস্যবৃন্দ, ভক্তবৃন্দ ও স্থানীয় থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় এবং সহযোগিতায় যাবতীয় আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় বলে জানান আয়োজকরা। মিডিয়ার সামনে আয়োজকদের তরফে কয়েকজন প্রতিক্রিয়া জানান। ভক্তদের পক্ষ থেকেও মন্দির অঙ্গনে বার্ষিক উৎসব ও মহোৎসবে এসে খুবই ভালো লাগছে, এমনটাই প্রতিক্রিয়া জানান ভক্তদের কয়েকজন। ব্যুরো রিপোর্ট, Positive Barta.
হুম, আজকের এই যে উৎসব এবং অনুষ্ঠান, ধর্মীয় আচার যেগুলো পালন করা হবে, একটু সংক্ষিপ্তভাবে যদি বলেন কী কী রয়েছে।
এই অনুষ্ঠানটা আমরা একুশে পৌষ, বাংলার মানে পৌষ মাসের একুশ তারিখে এটা মোটামুটি এক বছর দশেক থেকে করে আসছি।
আচ্ছা।
এটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেটা সবাই উদ্যোগ নিয়ে করে এবং আমাদের এখানে দান গোটা রাজনগর ব্লকের সমস্ত লোক মানে মুক্ত হস্তে দান করে বলে এই অনুষ্ঠানটাকে আমরা মানে বাস্তবায়িত করতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মন্দিরটি দর্শনের জন্য বছরের বিভিন্ন সময়ে বহু ভক্ত এবং পর্যটকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি বিদেশ থেকেও আসেন। তো এই মন্দিরটির উন্নয়নের জন্য আপনারা তো এখনও সক্রিয় রয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমরা এখনও পর্যন্ত সক্রিয় রয়েছি, জানি না কতদিন পারবো থাকতে। তো মোটামুটি আমরা যতদিন প্রথম থেকে মন্দির কমিটিটা করেছি তখন থেকে আমরা এখনও পর্যন্ত সক্রিয় আছি এবং সমস্ত সদস্যরা এখানে এক মানে স্বতঃস্ফূর্তভাবে এটাকে।
হুম হুম। রাজনগরের ঐতিহ্যবাহী যে ভদ্রকালী মন্দির, এই মন্দিরে আজকে বার্ষিক উৎসব হচ্ছে এবং পুজো সহ বিভিন্ন যে আচার অনুষ্ঠান, এখানে আপনারা এসেছিলেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরে এসেছি।
আচ্ছা, সপরিবারই এসেছেন?
এখানকার মহোৎসব খুব বিখ্যাত।
প্রতিবারই আসেন? আচ্ছা
মা ভদ্রকালীর মন্দির উপলক্ষে এই মহোৎসবটাও স্থাপিত হয়, বহু লোকের সমাগম হয় এখানে।
আচ্ছা, আজকে আপনারা সেভাবে এসেছিলেন এবং মহাপ্রসাদ মহোৎসব যেটা, সেটা গ্রহণ করলেন।
হ্যাঁ, সেইভাবে এসেছি আমরা। হ্যাঁ, মহোৎসব যেটা সেটা আমরা সেবা করলাম।
আচ্ছা, এবং প্রতি বছরই সুষ্ঠুভাবে এটা পরিচালিত হয়, তাই তো?
হ্যাঁ,
ভক্ত সমাগম প্রচুর হয়েছে, তাই তো?
প্রচুর হয়েছে।
আচ্ছা, আপনার বাড়ি কি রাজনগরেই?
রাজনগর বড়বাজার।
আচ্ছা, ধন্যবাদ।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.